হুগলির বেগমপুরের মনিরামপুর মাধবপুর সংলগ্ন এলাকায় বিঘার পর বিঘা জমি নষ্ট করছে বন্য শুয়োরের দল।
ছুটে পার হয়ে যাওয়া সম্ভব নয়, কেন কখন আসছে কখন আসছে সেসব আমরা জানি না, দেখতেও পাচ্ছি না।
বেশ কিছুদিন ধরেই বন্য শুয়োরের দল এই উৎপাত শুরু করে শীতকালীন সবজি থেকে শুরু করে আলু, ধান সমস্ত জমির ফসল নষ্ট করছে।
যদি বা দেখতে পাই সে কোথায় ছুটে পালাচ্ছে, ওর পেছনে দৌড়ানো যায়, সে বনের মধ্যে ঢুকে যাচ্ছে।
স্থানীয় চাষিরা স্থানীয়
প্রশাসনকে জানিয়েছেন?
আর বেশি ক্ষতি করছে এই আলু, আলু এই যে এবার গাছ বেরোবে এসে সব খুঁড়ে নষ্ট করে দিচ্ছে, ওল খেয়ে নিচ্ছে।
পঞ্চায়েত বিডিও সহ প্রশাসনের কাছে অভিযোগ জানালেও কোনো পদক্ষেপ না নেওয়ায় চাষিরা বিশেষ চিন্তার মধ্যে পড়েছেন। চাষিরা এই বিষয়টি নিয়ে বেশ আতঙ্কিত।
তারপরে এইরকম সবজি কোনো কিচ্ছু রাখছে না, পালং মূলো থেকে আরম্ভ করে সব কিছু একদম নষ্ট করে দিচ্ছে। আমি অনেকবার অভিযোগ করেছি ম্যাডাম এসে বিডিওতে গিয়ে, হয়নি কোনো সুরাহা।
প্রশাসনকে জানিয়েছেন? লোকাল পঞ্চায়েত টঞ্চায়েতে জানিয়েছেন যে
পঞ্চায়েত তো বলাই আছে, পঞ্চায়েতরা বলছে আমরা কী করব, তুমি এগ্রিকালচার ম্যাডামকে ধরো, যদি ওরা কোনো সুরাহা করতে পারে। কিন্তু সেরকম কোনো তো এই হলো না। ম্যাডামের কাছে এই মাস তিনেক আগে আবার মিটিং হলো, সে তখনও শুধু এইখানে নয়, বর্জিহাটি, ওদিকে খোঁয়াগড়, দত্তপুর, ওদিকে এ সব চারিদিকে শুয়ার, কত শুয়ার আছে কি জানি। আর ওই এইখানে যে বাক্সা কুসুমটা মাঠ বলে, ওখানেও ব্যাপক শোর, ওদের সব আলু নষ্ট করে দিচ্ছে। আমাকে আজকে বাজারে বলছিল যে এত শুয়ারের উৎপাত যে আমরা আলু সব এরম ছুঁড়ে করে ইয়েতে করে মুখে করে সব খুঁড়ে বার করে দিচ্ছে। বলছে তাহলে আমরা চাষ চাষিরা চাষ করে কী করে খাবো।
জোরে।
অনেক ক্ষতি হয়েছে, আগেও অনেকবার রাত্রিরে এসেছিলো, আমরা এ করতে পারিনি। বিশেষ করে বর্ষার সময় দেখা গেছে ওলগুলো একটাও থাকতো না, সব খেয়ে অর্ধেক করে খাচ্ছে, সব গাছগুলোকে নষ্ট করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। বাকি এখন দেখা গেছে ফুলকপিও পুরো মাথাগুলো খালি খেয়ে নিয়ে চলে যাচ্ছে, নষ্ট মারিয়েও পুরো একদম আলু জমিতেও এখন পুরো মারিয়ে এ করে ফেলছে, পুরো নষ্ট ক্ষতি করে ফেলছে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে তো তাহলে? তাহলে ক্ষতি হচ্ছে তো।
মানে হ্যাঁ, কিছুভাবেই আটকানো যাচ্ছে না, বেড়া দেওয়া থাকলেও এ হয়ে যাচ্ছে, খেয়ে চলে যাচ্ছে পুরো।
কোন সময়টা করে আসছে এরা
সময়টা বলতে রাত্রিরের দিকে দেখা গেছে, অনেক রাত্রিরে একটা দেড়টার পর আসছে, কিন্তু ভোরের আগে বেরিয়ে যাচ্ছে।
দেখে?
সকালে বসে গেছি আমি তো ওই মটরশুঁটির যে কড়াই বীজ করে ভিজিয়ে লাইন দিয়ে বসিয়ে গেলাম, মাটি ঢাকা দেওয়া আছে। পরের দিন এসে দেখছি সব খুলে বার করেছে, মানে মাটিতে একটাও পড়ে নেই। অন্ধকার অবস্থায় কিভাবে খেয়েছে, সব কড়াইগুলোকে কেড়ে নিয়েছে। প্রায় দু কাটার মতো জমি ছিল, সব কড়াইগুলোকে পুরো ওর নিচেটা ওই জমিটা, ওই যে একটা তিনটে স্টেপ আছে, তার মধ্যে নিচের স্টেপটাই দেওয়া আছে, ধান ওইখানে দেওয়া আছে।
আচ্ছা, এই বিষয় নিয়ে প্রশাসনকে কিছু জানিয়েছেন?
প্রশাসনকে।
পড়ে গেছে আর কি তোমার জমির ক্ষতিতে।
হ্যাঁ, যাতায়াত এই চাষে শুয়ারের এত উৎপাত, শিয়াল, তারপর তো প্রকৃতির আছেই, এসবের জন্যেই অনেক, হ্যাঁ অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
চাষির মাথায় হাত।
যেমন এই জমিতে কপি গাছ নষ্ট হয়ে গেল, পুরো কপি বসানো হয়েছিল, নষ্ট হয়ে গেছে, বা যার ফলে আর কপিতে রিস্ক নেওয়া হয়নি। এখন ওই আলু বসিয়েছি, জানি না এখন কী হবে। এখনও পর্যন্ত মোটামুটি আছে, এবার প্রকৃতি তো একবার গেছে, শিয়াল আর শুয়ারের এত উপদ্রব যা কল্পনা করা যায় না।
দাদা,
হ্যাঁ, পুরো আলুর ডাঁড়া ঘেঁটে দেবে, পুরো ঘেঁটে ওই পটল খেতে আমার সামান্য নিড়িয়ে রেখেছিলাম, একদম পুরো পটলকে চষে ফেলেছে, গাছ ছিঁড়ে এ করে দিয়েছে। ওই ওই কোণে দুটো গাছ ছিঁড়ে দিয়েছিল, দুটো তিনটে গাছ নিড়িয়ে ঘাস রাখলেই তাকে একদম ঘেঁটে ফেলবে, না ঘাস ফেলে দিলে।
কি কি ক্ষতিগ্রস্ত হচ্ছে দাদা সবজি শহরের?
সবজি সব সবজিতেই ক্ষতি করছে ওরা, বেশি ক্ষতি করছে আপনার কচু, ওল, এইগুলোতে সবথেকে বেশি ক্ষতি করছে। তারপর তো এগুলোতে আছেই, হ্যাঁ ফুলকপিও খাচ্ছে, মানে ভেঙে দিচ্ছে গাছ, মাড়িয়ে এ করে চলে যাচ্ছে।
ফুলকপি টপি।
ধানে ওখানে ধান কেটে রেখেছি, ধানের উপরেও মারিয়ে গিয়ে একদম ধান ঝরে গেছে পুরো।
এক্ষেত্রে
আমাকে কিছু জানানো হয়
তাহলে প্রশাসন,
প্রশাসনের কাছে জানালেও এই তো ক্ষয়ক্ষতির এতেও তো বললো শস্য বিমা করো, অমুক করো। এর আগে অনেক করেছিলাম, কোনোটাতেই কিছু পাইনি।
আরে
শস্য বিমা অবশ্যই করা দরকার। আমরা তো নিজেরাই একবার উদ্যোগ নিয়ে গোটা চারেক ধরা হয়েছিল।
তাহলে এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা কি দেখছেন?
এখানে এখানে প্রশাসনের ভূমিকা কিছুই নেই, কিছুই নেই।
কিছুই নেই। আপনার নাম?
আমার নাম অখিল আদক।
স্টপ।
একদম প্রচুর সত্য কথা এটা।
সত্যি কথা।
এটা সোর যে কিভাবে উৎপাত করছে, মানে ওল আর এই সমস্ত ভালো চাষ ঘেঁটে দেওয়া, কিভাবে আমরা চেষ্টাও করছি, কিন্তু বড়
আর আমরা কটা কারেন্ট এ দিয়ে মেরেও শুনু, কটা চার পাঁচটা মারাও হয়েছে ওদিকে।
কপি
শক্ত ব্যাপার।
এই আলুর সময় আলু আলু
গাছ কপি খাচ্ছে না, কপি
আলু আলু খাচ্ছে খেতে
হবে তুলে খাবে।
খাচ্ছে না, কিন্তু কপি খেতে ভিতর দিয়ে ছুটছে, ছুটে কি হচ্ছে, গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
ঘেটে দিচ্ছে, চারা ফাড়া সব ভেঙে নষ্ট করে দিচ্ছে।
এই আলু আলু খাচ্ছে না, কিন্তু এই আলু খেতের
ওল চাষ ওটাকে করতে পারছে না।
আর ওল সব খেয়ে নিচ্ছে।
মাঝখান দিকে যদি ছুটতে থাকে তো আলু গাছগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে।
এক্ষেত্রে প্রশাসনকে জানিয়েছেন বা পঞ্চায়েতকে?
পঞ্চায়েতকে জানালে বলতে কী করবে
পঞ্চায়েত পঞ্চায়েতকে যারা ওরা বলছে কি করব আমরা, কি করব,
পঞ্চায়েতের সাথে মৌখিক আলোচনা হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেই, কোনো পদক্ষেপ নেই,
মৌখিক আলোচনা এমনি।
ওই ধরনের।
কোনো ব্যবস্থা নেই। না, ভূমিকা কারণে পঞ্চায়েত তো দূরের কথা,
এরা আপনারা নিয়ে যাচ্ছে বন দপ্তরকে জানাতে পারবে সব যে কথাবার্তা যে হচ্ছে তাকে শোনাতেও পারবে।
এখানে তো বন দপ্তরের ভূমিকাটা সবচেয়ে বড়, কিন্তু না না আদৌ বন দপ্তরে খবর গেছে কিনা জানি না।
অনেক জায়গায় বলছে জাল লাগে দিয়ে বড় ফাঁদে করে লাগে পায়ে আটকে আছে ধরছে।
আমরা পঞ্চায়েত লেভেলের নেতাদের সাথে মৌখিক আলোচনা অনেকবার করেছি, না না হবে না, ও কী করি কোনো।
এখানে থানা বলছে তোমরা যদি মাথা আটকাতে পারো মাথায় এদের কী করবো এ করছে
আমরা কি করছি লাস্ট বলুন তো, ওই কার্তিক ঠাকুর তো বিসর্জন হয় না, ওই জমি কিছু কিছু জায়গায় বসিয়ে দিচ্ছি যাতে মানুষ ভেবে না আসতে পারে। এরকম একটা কাজও ছোটোখাটো মনে হচ্ছে, তো সেই জমিতে কিন্তু আর সোর যাচ্ছে।
একটু আধটু।
আপনার নাম?
আমার নাম মানিক হাজরা।
আমার নাম প্রশান্ত হাজরা,
সন্ন্যাসী হাজরা।
এর নাম বাসু হাজরা।
শালা অনেকগুলো আছে গো।
অনেক আছে, দশ বারোটা পনেরোটা আছে।
হ্যাঁ, দশ বারোটা।
আমি একদিন প্রথমে তাড়া করছি ভোরবেলা, এদের যাচ্ছে ওই ওইদিকে ছুটে যাচ্ছে তীরের মতন,
হ্যাঁ, ওই বোম ফোম দিয়ে তাড়াতে হয়।
এমনি ছুটছে দেখলে মানুষের আসবে। একদিন একটার সময় এদিকে চার পাঁচটা যাচ্ছে দুপুরে একটার সময়তে।